আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একদম ভিন্ন ধরনের বাহিরের স্টাইলের একটা রান্না নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব, এটাকে মকলুব বলে, ভাত। তো বিরিয়ানি সিস্টেম হবে, এটা রান্না করব। তো এই যে আলু দিব, আর এখানে গরু গোস্ত, আর এখানে টক দই নামাই নিচ্ছি, আর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি। আর ভাতের জন্য আলাদা করে চাউলটা ভিজিয়ে রাখছি, এটা আলাদা করে সিদ্ধ করে নিব। এটা একদম সেম সেম বিরিয়ানির মতো হবে। তা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আর এইখানে আলুর মাঝে আমি আবার লবণ দিয়ে ভিজিয়ে রাখছি, যে আলুগুলো আমি ভিজিয়ে নেবো এই কারণে যেন লবণটা আলুর ভিতর ঢুকে। তো দেখেন আমি কিভাবে রান্না করি, পুরো ভিডিওটা পাশে থাকেন। তো আমি এই যে কুকার বসাই দিছি, কারণ মাংসটা কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পরবর্তীতে আমি পাতিল চেঞ্জ করে নেব। তো এই যে সামান্য পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিছি। আর এইখানে এই যে আমার পেঁয়াজটা একটু বেরেস্তা কালার হয়ে গেছে, এখন এই যে কেটে রাখা গরুর গোস্তগুলো দিয়ে দিতেছি। এখানে আমি আসলে কুকারে ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়, কুকারের চেয়ে পাতিলে ইজি মনে হয় আমার কাছে। আর এইখানে এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, মানে সাদা সাদা করে আদা রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে প্রেশার কুকারের মুখটা আমি আটকিয়ে দিব। এই যে আমি ময় মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তা এখন দিয়ে দিব এর সাথে টক দই আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। তো আপনারা এইভাবে আমার মতো রান্না করে ট্রাই করে দেখেন, অনেকটা মজা হয় এই খাবারটা। একদম বলছি না বাহিরের স্টাইলে এই রান্নাটা, বাহিরে যেভাবে ওরা রান্না করে বিরিয়ানিটা এক এক, মানে ওরা কি বলে কেপসা নাকি এক এক রকম করে রান্না করে, তো এটা হলো আরেক রকম রান্না। তো এখন দিয়ে দেবো এখানে আমি কয়েক টুকরা কাঁচামরিচ আস্ত, দুই টুকরা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো টক দই। আমি এই যে টক দইটা আমি সামান্য কিছু টক দই দিয়ে দিলাম। তো এখন সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব।
আবার মাংসটা আমি কষিয়ে নিয়েছি। তো আমার বেরেস্তা করা পেঁয়াজ লাগবে, এর জন্য বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিতেছি। তো বেরেস্তা করা হলে পেঁয়াজগুলা, এরপরে আলু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করে ভাজা নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই যে পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছি, এখন এখানে এই যে আলু ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। তো আলুগুলো সুন্দরভাবে ফ্রাই করে নেব। আলুটা ফ্রাই করা হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে রান্নাটা করতেছি ঠিক সেইভাবে রান্নাটা করার জন্য। আশা করি তাহলে আপনাদের রান্নাটাও ভালো হবে। যদি কেউ আর কি রান্না এইভাবে করতে চান, তাদের উদ্দেশ্য করে আর কি কথাটা বলার। এই যে আলু ফ্রাই করে নামিয়ে নিচ্ছি, আর এই যে বেরেস্তাগুলো রেখে দিচ্ছি এক সাইডে, এগুলো পরে কাজে লাগবো, দেখাবো আপনাদের। আর এইখানে এই যে ভাতের সাথে মানে চালের সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এলাচি, দারচিনি আর লবঙ্গ, আর লবণ আর তেল দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা একটু আদা ফোটা করে নামিয়ে নেব। ভাতটা নামিয়ে নিয়েছিলাম, তো এর মাঝে আবার মাংসগুলো যে কষিয়ে নিয়েছিলাম, তো এখন দিয়ে দেবো এর সাথে এই যে কিছুটা ধনিয়া কুচি দিয়ে দিব, আর দিয়ে দেবো এই যে বেরেস্তা ভেজে রাখছি যে বেরেস্তাগুলো দিয়ে দেবো। বেশি করে বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। ভাবছিলাম, প্রথম বলছিলাম যে পাতিলটা চেঞ্জ করে নিব, পরবর্তীতে যাই হোক এখন আর পাতিলটা চেঞ্জ করব না, এইভাবে রান্নাটা করব। এখন এখানে বেরেস্তার ধনিয়া পাতা কুচি দিয়ে দিছিলাম, তো এখন দিয়ে দিব আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব এখানে। আমি কিন্তু এটা কোনো দুই লেয়ারে রান্না করব না, এক লেয়ারে রান্না করব। তো এইভাবে সবগুলো আলু দিয়ে দিব। এই তো দেখেন, এভাবে সবগুলো আলু দিয়ে দিছিলাম। তো এখন দিয়ে দিব যে ভাতগুলো রেডি করে রাখছি এখানে, এই যে এখানে এগুলো দিয়ে দিব। তো আমি যদি এটা অন্য টাইপের রান্না করতাম বা বিরিয়ানি, হিন্দি বিরিয়ানি টাইপের বা তো আর কি দুই লেয়ারে দিতাম, তো যেটা এটা আমি ক্যাপসা সিস্টেমে রান্না করতেছি, তো এর জন্য আমি এক লেয়ারে দিয়ে দেবো। সুন্দর করে এক লেয়ারে সবগুলো ভাত বসিয়ে দেব। আর দেখেন কতটা সুন্দরভাবে আমি সবগুলো ভাত দিয়ে দিয়েছিলাম। আর সামান্য কিছু ধনিয়া পাতা, বেরেস্তা আর দুইটা কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনাতে এটাকে ঢেকে দেবো।